সামনেই তো ঈদ, এই প্যারা সন্দেশটা কিন্তু ট্রাই করতে পারেন। খুব কম উপকরণ দিয়ে আর সবচেয়ে বড় কথা খুব কম সময়ের মধ্যে, মাত্র 30 মিনিটের মধ্যেই কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। সন্দেশটা তৈরির জন্য আমি প্রথমে ক্যারামেল তৈরি করে নেব। আমি এখানে চিনি দিয়েছি 3-1 কাপ পরিমাণ, আর কিছুটা দিয়ে দিলাম পানি, হাফ কাপ পরিমাণ পানি কিন্তু দিতে পারেন। আর এই সন্দেশ তৈরি করার জন্য চেষ্টা করবেন খুব বড় মুখ, খোলা মুখওয়ালা কোনো পাত্র ব্যবহার করার জন্য। এতে হবে কি, খুব তাড়াতাড়ি আমি যে দুধ দেব সেটা এভাপোরেট হয়ে যাবে, ফলে সন্দেশটা খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। আর কথা বলতে বলতেই খুব কম সময়ের মধ্যেই কিন্তু চিনির রংটা চেঞ্জ হতে শুরু করেছে, আর বেশ ডার্ক কালারটা যখন চলে এসেছে, খেয়াল রাখবেন এটা যেন পুড়ে না যায়। তখন এর মধ্যে দিয়ে দেবেন হাফ লিটার পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ, অর্থাৎ 2 কাপের মতো। আর দিয়েছি দুটা একটু ফেরে ছোট এলাচ। এখন নাড়াচাড়া করতে হবে। চুলার আঁচটা আমি মিডিয়াম হিটেই রেখেছি। খোলা মুখওয়ালা পাত্রে দুধ জাল দিচ্ছি বলে এই দুধ কিন্তু কিছুটা কমে আসতে, ঘন হয়ে আসতে বেশি সময়ই লাগবে না। মোটামুটি আধা ঘন্টা বা তারও কম, 20 মিনিটের মতো জাল দেওয়ার পরে বেশ থকথকে হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম এর ভেতরে 2 কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। দিয়েই কিন্তু সবসময় নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করে যেন খুব ভালোভাবে মোলায়েমভাবে সমস্তটাই এই দুধের মধ্যে মিশে যায়। আর নাড়তে নাড়তে একদমই কিন্তু মিশে গিয়েছে, থকথকে একটা ভাব চলে এসেছে আর বেশ মাখা মাখা একটা টেক্সচার এসেছে। এখন আমি যে এলাচ দুটো দিয়েছিলাম সেগুলির কাজ শেষ, সেগুলি সব উঠিয়ে নিলাম। স্প্যাচুলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে বেশ ভালোভাবে একটু মোলায়েম করে নিয়েছি। বেশ নরম তুলতুলে একটা ডো হয়েছে। এখন প্যারা সন্দেশটা তৈরি করতে হবে। একটু গরম থাকলে একটু ঠান্ডা করে নিতে হবে। খুব গরম অবস্থাতেই করবেন না, সেক্ষেত্রে কিন্তু প্যারা সন্দেশটা করতে একটু অসুবিধা হবে, একটু ঠান্ডা করে নেবেন। আর একটা জিনিস আপনাদের এখানে দেখানো হয়নি, আমি কিন্তু নামানোর পরে 1 টেবিল চামচের মতো এই সন্দেশের ভেতরে ঘি, গাওয়া ঘি, সেটা দিয়ে দিয়েছি। গাওয়া ঘিটা আমি নিজেই তৈরি করেছিলাম, সেই ঘিটাই দিয়েছি। এটা রেকর্ড করা হয়নি, এই জন্য দেখাতে পারলাম না। এখন প্যারা সন্দেশগুলি সব তৈরি করে নিচ্ছে। যে অরিজিনাল যে শেপটা সেটাই দিচ্ছে, গোল করে নিয়ে তারপরে বুড়ো আঙ্গুল দিয়ে একটু চেপে এই শেপটা হয়ে যাচ্ছে। খুবই সহজ, এটাই করতে পারেন। আবার ইচ্ছা করলে যে হালুয়া তৈরির যে ছাঁচ পাওয়া যায় প্লাস্টিকের, সেগুলি দিয়েও কিন্তু প্যারা সন্দেশটা শেপটা করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা।
আর এই সন্দেশ বলাই বাহুল্য, মাসের পর মাস নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। আর যদি বছর খানেকের জন্য সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ডিপ ফ্রিজে রেখে দেবেন এয়ারটাইট কন্টেনারে অথবা জিপ লক ব্যাগে ভরে। ঈদের মধ্যে এই রেসিপিটা অবশ্যই করবেন। একদম ঘিয়ের সুগন্ধে ভরা এই প্যারা সন্দেশ সবাই পছন্দ করবে। আর এই প্যারা সন্দেশটাই আপনারা ইচ্ছা করলে যে ফিরনি বা পায়েস বা হালুয়া যেটাই তৈরি করেন না কেন, বা মিষ্টি যদি ঈদে তৈরি করেন, সেক্ষেত্রে এটা কিন্তু গ্রেট করে মাওয়া হিসেবেও ব্যবহার করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।